আলহামদুলিল্লাহ, খুবই সাড়ম্বরে উদযাপিত হলো আজকের ছত্রশাল রাধানগর সিদ্দিকিয়া হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা, যার শুভ উদ্বোধন করলেন পীরজাদা সওবান সিদ্দিকী ভাইজান হুজুর এবং যার প্রতিষ্ঠাতা ছিলেন তারই পূর্বশ্রী পূর্বসূরি কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি এবং পুনর্নির্মাণ যিনি করেছিলেন পীর পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। আজকে তারই ধারাবাহিকতা বজায় রেখে আজ থেকে হিফজ বিভাগ শুরু হলো। আলহামদুলিল্লাহ, এলাকার জন্য একটি খুশির খবর এবং আনন্দের খবর। এখান থেকে কোরআনের হাফেজ তৈরি হবে, এখান থেকে কোরআনের সুবাস ছড়িয়ে বিভিন্ন দিকে দিকে ছড়িয়ে যাবে এই আশা রাখি। পরিচালন সমিতি যিনারা আছেন আলহামদুলিল্লাহ খুবই পূর্ণ দক্ষতার সঙ্গে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে তেনারা যুক্ত আছেন। এ মাদ্রাসাও ঠিক একইভাবে দিন এবং দুনিয়া এবং সুন্দরভাবে আমাদের যে বর্তমান সময়ে যে আপডেট ভার্সন আপনারা দেখতে পান, হাফিজ বিভাগগুলো আস্তে আস্তে আপডেট হয়েছে, সে আপডেট ভার্সনগুলো এখানে থাকবে আশা রাখছি। এবং যিনারা পরিচালক রয়েছেন তেনারা দক্ষতার সঙ্গে পরিচালনা করবেন আশা রাখি। এ মাদ্রাসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামত পর্যন্ত কায়েম রাখুন এই প্রত্যাশা রাখি।
আমরা এখানে উপস্থিত আছি বলে যে আমরা দায়িত্ব নিয়ে আছি বা আমরা দায়িত্বই থাকবো, এটাই সবথেকে বড় জিনিস নয়। আমি একটা কথা বলবো যে আমাদের এই এলাকায় টোটাল পাঁচ থেকে সাতটা এলাকা আছে, সবারই দায়িত্ব থাকা দরকার যে আমাদের এই মাদ্রাসার উপরে দায়িত্ব দিবে, নজর দিবে যে একটা এতগুলো এতিম ছেলে আছে বা আগামী দিনে আরও বাড়বে, সবাই মিলে দায়িত্বটা নিতে হবে ভালো করে। যারা বাইরে বিদেশে পড়ে আছে সোনার লাইনে বা কম্পিউটার এমব্রয়ডারি, যে যার লাইনে আছে সবাইয়ের জানা দরকার আছে বা এখানে আমাদের সাথে সহযোগিতা করবে। বিশেষ করে এই আমাদের মুসলমান পাড়াগুলো সবাই সবাইয়ের দরকার আমাদের পাশে থাকার, যাতে করে আমাদের মাদ্রাসা ভালো করে আগামী দিনে ভালো ব্যবস্থায় যেতে পারে।
কথা আমার বড় হুজুরের হাতে ভিত দেওয়া উনিশশো উনষাট সালে সেই থেকে জীর্ণ হয়েছিলেন। ইব্রাহিম হুজুর সাহেব এসেন, উনি এসেন যাক যে শহীদ করে আবার নতুন করে ভিত দিতে বলেছিলেন। আমি দিয়ে এত দূর আগিয়ে দিয়ে এত কিছু করে আমার জামাল সাহেব ভাগনা আছে, উনি যেইগুলো বললেন আমি মাথায় রেখে ওইগুলো নিয়ে চলবো। প্লাস বাংলা কম্পিউটার যেসব বলছেন যেগুলো এখন দরকার বর্তমান পজিশনে, সেই ছেলেদিকে সেইভাবে তালিম শিক্ষা দেবো। ওনারা আমার পিছনে সামনে আছেন, আমাকে গার্ড দিয়ে চলুন, আমি করে যাবো ইনশাল্লাহ।